ওয়েদার আপডেটে আমরা গুড মর্নিং বাংলা যখন শুরু করছিলাম অভিক, তখনই কিন্তু আমরা একটা পূর্বাভাস দিয়ে রেখেছিলাম।
একেবারে, কারণ তুমি অফিস আসার পথে সেই ছবি দেখেছো।
কিন্তু পূর্বাভাস, হ্যাঁ, একটা একটা মনোরম কোথাও যেন মনে হচ্ছিল যে এই টানা প্রায় এক মাস ধরে যে তীব্র তাপপ্রবাহ গিয়েছে, একেবারে নাজেহাল অবস্থা। প্রতিদিন কখনো চল্লিশ, কখনো একচল্লিশ, কখনো বিয়াল্লিশ, তেতাল্লিশ পার করে গিয়েছে কলকাতার তিলোত্তমার তাপমাত্রা।
এবং আমরা বলেছি শর্মিষ্ঠা, তেতাল্লিশে ছুঁয়েছে তিলোত্তমা, তেতাল্লিশ বছর পর।
হ্যাঁ, কিন্তু জেলাগুলো
মারাত্মক। কলাইকুণ্ডা গোটা দেশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা সাতচল্লিশ ছুঁয়েছে একেবারে।
ঠিক তাই। হুম হুম হুম
এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের দুই প্রতিনিধি বাঁকুড়া থেকে স্বরূপ, পশ্চিমাঞ্চলের এই জেলা তীব্র দাবদাহে বারবার বিধ্বস্ত হয়, আর একেবারে উত্তরের দিকে চোখ রাখবো কোচবিহারে, সেখান থেকে শশীকেশ।
হুম হুম
সুপ্রভাত স্বরূপ, শশীকেশকে প্রথমে স্বরূপের কাছে জানতে চাই। স্বরূপ, লাল মাটির জেলা বাঁকুড়ায় যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেখান থেকে কতটা কতটা রেহাই মিলছে, আবহাওয়া কি সকাল থেকে এখনো পর্যন্ত রবিবাসরীয় সকালে?
হুম
হ্যাঁ দেখো অভিক, যে রবিবার বাসুরি যে সকাল রয়েছে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে গত চব্বিশ ঘন্টায় প্রায় একচল্লিশ পয়েন্ট সেভেন ডিগ্রি তাপমাত্রা ছিল, কিন্তু আজ সকাল থেকে কিন্তু সে সেই সূর্যের যে তাপমাত্রা ধীরে ধীরে কিন্তু বাড়তে শুরু করেছে। কারণ আজকেও যে তাপমাত্রা আবার নতুন করে বৃদ্ধি হবে এমনটাও কিন্তু স্থানীয় আবহাওয়া আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারা যাচ্ছে। সেখানে কিন্তু প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা যেতে পারে। কিন্তু তার সঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, হয়তো বিকেলের পরে বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে এমনও কিন্তু স্থানীয় আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারা যাচ্ছে। কিন্তু সকাল থেকে যে তাপমাত্রা রয়েছে তার ফলে ঠিক বেলা এগারোটার পর থেকে স্থানীয় মানুষজন তাদের কিন্তু বেরানোই কিন্তু রাস্তায় দায়ী হয়ে বেরিয়ে সেরেছে। কারণ হচ্ছে রাস্তায় বেরোলে এই তীব্র দাবাদহে মানুষজন যেমন নাজেহাল, তাই বিভিন্ন সময় ডাক্তাররা তাদের পরামর্শ দিচ্ছে যে সারা শরীর ঢেকে বেড়াতে এবং চোখে চশমা, মাথায় ছাতা, তার সঙ্গে যে পানীয় জল সবসময় কিন্তু পান করতে বলছে এবং যতটা পরিমাণ যে ছাওয়াতে থাকা দরকার সেই ছাওয়াতে থাকার কিন্তু পরামর্শ দিচ্ছে। সেক্ষেত্রে যে এই তীব্র দাবাদহে একদিকে যেমন এই আমাদের বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর বিভিন্ন জেলাগুলি কিন্তু পুড়ছে বললেই চলে, শুধু তাকিয়ে আছে চাতক পাখির মতন কবে বৃষ্টি আসবে, বৃষ্টি এলে হয়তো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে এইসব এলাকার মানুষজন।
হুম
এবং যার ফলে দেখতে পাওয়া যাচ্ছে যে মাঠঘাট সমস্ত কিন্তু শুকিয়ে গিয়েছে, নদীগুলো সমস্ত কিছু ড্রাই। তার ফলে একদিকে যেমন যে সবজি সেই সবজি এবং যে ফসল রয়েছে সেখানেও কিন্তু চাষিদের একটা মাথায় হাত বললেই চলে।
হ্যাঁ,
কারণ হচ্ছে সেখানে কিন্তু একেবারেই দেখতে পাওয়া যাচ্ছে যে সবজি বা মাঠগুলোতে সেগুলো কিন্তু সমস্ত কিছু পুড়তে আরম্ভ করেছে পুড়তে আরম্ভ করেছে।
একেবারেই তাই স্বরূপ। অর্থাৎ দক্ষিণে আজ বৃষ্টি নামে কিনা সেটা তো আরো বেশ কিছুটা অপেক্ষা করতে হবে।
তার ফলে
কিন্তু চলো যাই এবার একটু উত্তরের ছবিটা জানি। শশীকেশ রয়েছেন আমাদের সঙ্গে। শশীকেশ, সুপ্রভাত জানাই। আমি আর অভিক রয়েছি তোমার সঙ্গে, সঙ্গে এটাও জানার চেষ্টা করব, হাওয়া অফিস তো বলছিল যে দক্ষিণে বৃষ্টি পরে আসবে, কিন্তু উত্তরে আগে বৃষ্টি আসবে, সেই মতো আজকে সকালে আবহাওয়া কি দেখছো?
একেবারে দেখো শর্মিষ্ঠা, তোমাকে আর রবি দুজনকে কিন্তু সুপ্রভাত জানাই। তোমাকে জানিয়ে রাখি যে স্থানীয় আবহাওয়া দপ্তর যেটা বলছে ঠিক তেমনই তোমাকে জানিয়ে রাখি যে আজকে সকাল থেকে কিন্তু কোচবিহারে মেঘলা আকাশ রয়েছে। শুধু কোচবিহার নয়, পার্শ্ববর্তী জেলা আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি একই ছবি রয়েছে। একই সঙ্গে তোমাকে বলি যে আজকের যে তাপমাত্রা সেটা কিন্তু অনেকটাই কমবে। যেটা তোমাকে বলি, গত দুদিন আগেও যেখানে সাঁইত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা গিয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে তাপমাত্রা সেটা সর্বনিম্ন এখানে বাইশ ডিগ্রি ও সর্বোচ্চ বত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে। একই সঙ্গে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টি আগামী আট তারিখ পর্যন্ত, যেটা স্থানীয় আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে। পাশাপাশি বেশ কিছু এলাকায়, জেলার বেশ কিছু এলাকায় হয়তো ঝড় গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, এই গতিবেগে কিন্তু ঝড় আসতে পারে, এমনটাও কিন্তু স্থানীয় আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে। সেই ক্ষেত্রে জানিয়ে রাখি যে গত দুদিন আগে যেভাবে তাপমাত্রা বৃদ্ধি হয়েছিল, সাধারণ মানুষ গরম থেকে নাজেহাল, সেই জায়গা দাঁড়িয়ে আজকের যে তাপমাত্রা সকাল থেকে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, সেই ক্ষেত্রে কিছুটা হলেও গরম যে তাপমাত্রা সেটা কিন্তু কমেছে। আর যার ফলে যে অস্বস্তিকর গরমে সাধারণ মানুষ নাজেহাল হচ্ছিল সেখান থেকে কিছুটা হলেও স্বস্তি মিলেছে। তবে এই যে তাপমাত্রা সেটা কিন্তু আগামী দিনে আরো বেশি বাড়বে, এমনটাই কিন্তু স্থানীয় আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে। সব মিলিয়ে তোমাকে।
একেবারে। এবং এবং শশীকেশ, কোচবিহারে প্রথম দফাতেই ভোটের পর্ব মিটে গিয়েছে। কোচবিহারে দিনহাটা, মেখলিগঞ্জ বিভিন্ন জায়গায় যে উত্তেজনা উত্তাপ কমেছে, আর প্রাকৃতিক উত্তাপটা কমুক এই প্রত্যাশা রয়েছে শর্মিষ্ঠা।
একদমই তাই, আপাতভাবে স্বরূপ এবং কোচবিহারের শশীকেশ দুজনকেই ধন্যবাদ জানাবো।
অনেক ধন্যবাদ শশীকেশকে।